কিন্তু ভাই প্রথম গরু কিনে দুই বেলা 25টা দুধের মনে করেন যে শতকে এই 10টা গরু হয়, তার 10টায় গুনে একটা গরু এটা।
হুম। আচ্ছা, তাহলে 10টায় যেহেতু একটা, সেক্ষেত্রে এটার দাম কেমন আশা করতেছেন?
হ্যাঁ, এটার দাম আশা করতেছি ভাই 3 লাখ টাকা।
3 লক্ষ টাকা দাম চাওয়া।
3 লাখ টাকা চাওয়া।
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যে 20, 23, 24, 25-এর মধ্যে হবে দুধ।
এখন তার বাদে হ্যাঁ হ্যাঁ, কোনো ভাইয়ে যদি কিনে এটা নেয়, যদি বলে যে ভাই আমি আপনার 20,000 টাকা বাইনা দিয়ে তুললাম, আমি গরুটা বিয়াইলে আমি নেব, সে বাইরে আমি একেবারে সুস্থটা কিনবো, সুস্থভাবেই তারা আমি দিব, আল্লাহ যদি দিবার দেয়।
আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা,
সে 25টা দুধ দুয়াই হ্যাঁ বুঝ করে নিতে পারবে।
25টার কম হলে?
25টা কম হলে তার 20,000 টাকা তার বাইনা যে কয় টাকাই দেয় তার বাইনা ঘুরাই দিব।
আচ্ছা দর্শক, এটা সেলিম ভাইয়ের চ্যালেঞ্জ, এই সপ্তাহের চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা সেলিম ভাইয়ের খামারে এসেছি বাইমাইলে। কয়েকটি
এই যে দেখেন
সবে মাত্র বাচ্চা দেওয়া গাভী গরুর সন্ধান।
সবে মাত্র বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
গাইটা দেখেন কেমন, কেবল 2টা দাঁত পড়ছে।
দুই দাঁত করছে না?
হ্যাঁ, বাচ্চাটা ফিজিয়ান বাচ্চা হয়েছে। গাইটার চামড়াটা শার্টের কাপড়ের থেকে চামড়াটা মনে করেন যে পাতল, এত জাতের গরু।
আচ্ছা, দাঁতের
এই গরুগুলো সামনের বুকে মানুষের, যে কোনো মানুষের পারলে সামনের বুকে এই গরুগুলো হইব 20-22 লিটারের গরু, 20-22 লিটারের গরু।
20-22 লিটারের গরু। আচ্ছা,
এখন যদি কিনে মনে করেন 16-17টা দুধ পাবে।
16-17টা পাবে। হ্যাঁ।
হ্যাঁ, 16-17টা দুধ যে কোনোভাবে সে সাথে এই বাচ্চা ফিজিয়ান বাচ্চা দেখেন, একবার অরিজিনাল মেয়ে বাচ্চা, ফিজিয়ান বাচ্চা হয়েছে।
আচ্ছা, সাথে সাথে এই বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে 4 দিন।
কদিন বাচ্চার বয়স? 4 দিন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা ফ্রিজিয়ান জাত পেয়েছে,
হ্যাঁ, একবারে ফিজিয়ান জাত হয়েছে।
ফ্রিজিয়ান জাত পেয়েছে। তাহলে আপনি টোটালে বলতেছেন যে 15-16 এরকম থাকবে দুধ?
এই গরুটা একেবারে 16-17টা দুধ একবার অরিজিনাল পাবে।
17টা।
হ্যাঁ
আচ্ছা, 17টা দুধ অরিজিনালি পাবে। তাহলে এইটা এই মানে দাম কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ, এইটা দাম বলে দিছি 2,25,000।
2,25,000।
হ্যাঁ, দেখেন এই বাচ্চাটা এক বছর আগে কিনতে 1.5 লক্ষ টাকা দেয়।
আচ্ছা, 2,25,000। হ্যাঁ,
তাহলে এই বাচ্চাটা এখন গায়ে হয়েছে, এই বাচ্চাটার দাম ওখানে চাইবেন যে 2,25,000। তাইলে মনে করেন যে কি আমার উঠান গনে 2 লক্ষ করে টাকা নেয়, 2.5 লক্ষ টাকা করে বেচে বড় বড় খামারিরা, সে জায়গায় গনে নেয়। কিন্তু আমার উঠান আসলে মানুষের খারাপ লাগে, আমরা তো গরিব মানুষ।
মানে তেলের মাথা তেল ঠিকই ঢালে।
হ্যাঁ, তেল আলার মাথা ঠিকই দেয়, তাকে কথার দাম দেয়, আমাকেও কথার দাম দেয় না। আসলে যে একটা নরম মানুষের কাছে কিন্তু গরু কিনলে যে জিতবো এইটা মনে করে না।
আচ্ছা, তো প্রিয় আমরা খুব সুন্দর কথা শুনলাম। আমরা আবার ওই মাঝের গরুটা দেখি।
মাঝের গরুটা ভাই প্রেগনেন্ট, আরো এক মাস বাদ আছে, আরো এক মাস বাদ আছে।
3 নাম্বার, এটা 4 নাম্বারটা। আরো 1 মাস বাদ আছে। এটা কি প্রথম ল্যাকটেশন?
হ্যাঁ হ্যাঁ, প্রথম কেবল দুই দাঁত। এটা হলস্টাইন ফিজিয়ান।
কেবল দুই দাঁত।
দেখেন কোনো ভাই যদি কিনা না বলে যে হলস্টাইন ফিজিয়ান, আমি তার জরিমানা দেবো। দেখেন
এটা প্রথম হিসেবে গাভীটা মার্শাল্লাহ কিন্তু বিশাল। হ্যাঁ।
হ্যাঁ, এটার দামও তো বেশি মনে করেন। এই যে দেখেন, এই যে কেবল লুজ দিতেছে, দেন কিনা এই পর্যন্ত দুধ ওলানোর এই যে বাম সাইডটা দেখেন কত বড় বড়
হুম হুম হুম। এটা এটা
গরুটাও তো মনে করেন যে দামটা তো 7 মণ ওজন হয়ে যাবে।
7 মণ ওজন হবে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এটার গাভী হওয়ার পরে বাচ্চা দেওয়ার পরে দুধ কতটুকু হতে পারে বলে মনে হয়?
এটা 25টা দুধ হবে, 25টা হবে।
25টা। আচ্ছা, 25টা দুধ হবে দর্শক।
কিন্তু ভাই প্রথম গরু কিনে দুই বেলা 25টা দুধের মনে করেন যে শতকে এই 10টা গরু হয়, তার 10টায় গুনে একটা গরু এটা।
হুম। আচ্ছা, তাহলে 10টায় যেহেতু একটা, সেক্ষেত্রে এটার দাম কেমন আশা করতেছেন?
হ্যাঁ, এটার দাম আশা করতেছি ভাই 3 লাখ টাকা, 3 লাখ টাকা চাওয়া।
3 লক্ষ টাকা দাম চাওয়া। আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যে 20, 23, 24, 25-এর মধ্যে হবে দুধ।
এখন তার বাদে হ্যাঁ হ্যাঁ, কোনো ভাই যদি কিনে এটা নেয়, যদি বলে যে ভাই আমি আপনার 20,000 টাকা বাইনা দিয়েছিলাম, আমি গরুটা বিয়াইলে আমি নেব, সে বাইরে আমি একেবারে সুস্থটা কিনবো, সুস্থভাবেই তারা আমি দিব, আল্লাহ যদি দিবার দেয়।
আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা,
সে 25টা দুধ দুয়াই হ্যাঁ বুঝ করে নিতে পারবে।
25টার কম হলে?
25টা কম হলে তার 20,000 টাকা তার বাইনা যে কয় টাকা দেয় তার বাইনা ঘুরাই দিব।
আচ্ছা দর্শক, এটা সেলিম ভাইয়ের চ্যালেঞ্জ, এই সপ্তাহের চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
আচ্ছা, আমরা শেষ গরুটা দেখব। শেষ গরুটা, হ্যাঁ,
এই শেষ গরুটা দেখেন, একবারে অরিজিনাল ফিজিয়ান।
অরিজিনাল ফিজিয়ান।
এই দেখেন ওর উলান যত বড়, গায়েও তত বড়, লম্বাও তত বড়।
হ্যাঁ,
কি না সবই অরিজিনাল, কিছু আবার মিক্স থাকে, মিক্স থাকে অরিজিনালের মধ্যেও কিন্তু মিক্স থাকে, এটার মধ্যে আর মিক্স নাই।
অরিজিনাল, সবই তো অরিজিনাল, তাহলে ডুপ্লিকেট কোনটা? মিক্স থাকে না? আচ্ছা, মিক্স থাকে, মিক্স থাকে দর্শক।
দেখেন ওর কম্বলের কোনো বংশ নাই, কম্বলের কোনো বংশ নাই, একবারে নাগে দানি উঠে
হুম। যা মান যে যা থাকা লাগে এটার মধ্যে সবই আছে, সবই আছে।
এটা সবই আছে।
এবং পেছন সাইডটা দেখেন দর্শক, এই সাইডটা, এই পেছন সাইডটা দেখে এবং মাথাটা দেখবেন আপনারা। ওলানের শেপ বড় হলেই হবে না, মাথা এবং পেছন সাইডটা যারা চিনবে তারা কিন্তু গরু ভালো চিনবে এবং দেখে নিতে পারলে কখনো ঠকবে না। আচ্ছা, এটার সাথে কি বাচ্চা ভাই?
এটার সাথে ভাই ষাঁড় বাচ্চা, এই যে হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, ষাঁড় বাচ্চা, ওর রেস্ট নিচ্ছে।
এই যে দেখেন, এই যে বাচ্চাটা হলো আজকে 3 দিন।
বাচ্চাটা কয়দিন হয়েছে?
এই যে নাকটাই দেখেন একবারে কাঁচা, এই যে এখন পর্যন্ত নাকটা কাঁচা।
কাঁচা।
হ্যাঁ, একেবারে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাটা হয়েছে, বাচ্চাটা খুব ভালো বাচ্চা হয়েছে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, তাহলে এইটার দুধ কতটুকু হতে পারে বলে মনে করতেছেন?
এইটার দুধ ভাই কত বিয়ানে এই গরুটা আদা তেলে বিয়াইছে, আদা তেলে বিয়াইছে আমার বাড়ির পাশেই।
হুম।
সে বাড়িতে মনে করেন দুই বেলা 20টা দুধ দোয়াইছে সে, 14টা 13টা সকালবেলা,
আচ্ছা। হুম।
বিকালবেলা মনে করেন যে 7টা 8টা। তা আমি ইবিএনে যে 200 দুধ বলবো বা 300 বলবো আমি ওটা ধরি না, অরিজিনালি 20টা দুধ সে দোয়াইতে পারবে সে।
আচ্ছা, 20টা। আচ্ছা, তার মানে এটা এবার দ্বিতীয় বাচ্চা দিছে না?
এটা দ্বিতীয় বাচ্চা, এইটা হলো 2 নাম্বার বাচ্চা।
আচ্ছা,
এখন দাঁতে হয়েছে কেবল দুইটা দাঁতে।
দুইটা। তাহলে এইটার দাম আপনি কেমন আশা করতেছেন?
এটার দাম আশা করতেছি তো ভাই, এটা বেশি ভালো জাতের গরু তো কিনতেও লাগে টাকা বেশি। এটার দাম আশা করবো 2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা।
এখন তার মধ্যে আলোচনার মাধ্যমে মনে করেন যে কম বেশ তো হবেই।
আচ্ছা, তো ঠিক আছে সেলিম ভাই, ভালো থাকবেন। আর একটু ঠিকানাটা বলবেন, আসেন বাড়িতে আসেন।
ভাই আমার ঠিকানা যদি কিনা আপনি ঢাকা হয়ে আসেন তাইলে মনে করেন ঢাকা ওইখানে ডাইরেক্ট হেমাদপুর আসবেন, গাবতলির পরেই হেমাদপুর।
হ্যাঁ। হুম।
হেমাদপুরে আইসা যদি কিনা আপনি বাসে চড়েন লোকাল আইসা, তাইলে এই যে শুকতারা বাস আছে, শুকতারা বাসে এবং গাবতলি গনেই আপনি চড়তে পারবেন।
হুম।
ডাইরেক্ট আমার সিঙ্গার বাইমাইল আমার স্ট্যান্ডের সামনে আইসা নামাই দেবো।
আচ্ছা
আর যদি আপনি লোকালে কোনো টেম্পুতে আসেন তাহলে হেমাদপুর গনে ডাইরেক্ট এই সিঙ্গার বাইমাইল আসবেন। সিঙ্গার বাইমাইল আসলে আমার সে বাইমাইল স্ট্যান্ডে বললে সেলিম ভাইয়ের বাসায় যাবো, যে কোনো মানুষে দেখা দেবে। আর যদি আপনি মানিকগঞ্জ আসেন তাহলে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আইসাই মনে করেন টেম্পো স্ট্যান্ড আসবেন। টেম্পো স্ট্যান্ড আসলে টেম্পুতে বলবান যে বাইমাইল সিঙ্গার বাইমাইল সিঙ্গার বাইমাইল, টেম্পুতে ধরবেন আমার বাইমাইল স্ট্যান্ডে নামাইতে পারবেন
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।